বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে খেলতে নেমে মাত্র ছিয়ানব্বই রানে গুটিয়ে গেছে আয়ারল্যান্ড। দলের হয়ে সর্বোচ্চ চোদ্দ বলে ছাব্বিশ রানে ইনিংস খেলেছেন গ্যারেথ ডিলানি। ভারতের জয়ের জন্য প্রয়োজন মাত্র সাতানব্বই রান। টসে জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নিতে এক মুহূর্ত দেরি করেননি রোহিত শর্মা। ভারতের অধিনায়কের লক্ষ্যটা ছিল পরিষ্কার, যতটা কম রানে সম্ভব আয়ারল্যান্ডকে আটকে দেওয়া। রোহিতকে হতাশ করেননি আর্শদীপ সিং ও Hardik Pandya. তাদের সামনে দাঁড়াতেই পারেননি আয়ারল্যান্ডের ব্যাটাররা। প্রথম ইনিংসের তৃতীয় ওভারেই ভারতকে ব্রেক এনে দেন আর্শদীপ সিং। তার বলে তুলে মারতে গিয়ে ঋষভ পন্তের হাতে ক্যাচ দিয়ে ফেরেন পল স্টার্লিং। ওই ওভারে শেষ বলে আরেক ওপেনার অ্যান্ডি বালবার্নিকে ফেরান বাঁহাতি এই পেসার। তিনে নেমে ইনিংসের মেরামতের চেষ্টা করেছিলেন লরকান টাকার, কিন্তু তিনিও পারেননি বড় ইনিংস খেলতে। তেরো বলে দুই বাউন্ডারিতে বারো রানে হার্দিকের বলে বোল্ড হয়ে পেভিলনে ফেরেন। একটি করে বাউন্ডারি ও ছক্কা মেরে দারুণ কিছুর ইঙ্গিত দিয়েছিলেন কেপবার, তবে তিনিও ফিরেছেন বড় ইনিংস খেলতে না পারার হতাশ নিয়ে। আয়ারল্যান্ড মূলত ছিয়ানব্বই রান করতে পেরেছে লিটল ও গ্যারেথ ডিলানির কল্যাণে। দুজনের জুটিতে ওঠে আঠারো বলে সাতাশ রানের পার্টনারশিপ। তেরো বলে চোদ্দ রান করে লিটল বুমরার বলে বোল্ড হলে ভাঙে সেই জুটি। ডিলানি খেলেন চোদ্দ বলে সাতাশ রানের ইনিংস। ভারতের হয়ে চার ওভারে সাতাশ রান দিয়ে তিন উইকেট শিকার করেছেন হার্দিক। দুটি করে উইকেট নিয়েছেন বুমরা ও আর্শদীপ সিং।